সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সে বিষয়টি আপনারা বুঝতে পারলে জীবনে বড় একটা কিছু আপনি বুঝতে পারলেন। বিষয়টি হলে একজনের হাদিস মানলে আপনি কাফের হবেন আর একজনের হাদিস না মানলে আপনি কাফের হবেন। বিস্তারিত আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে জানাবো। আল্লাহ তাআলার লিখিত একটি গ্রন্থ রয়েছে, দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে দালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটি সেই গ্রন্থ যেটি লিখিত, যার ভিতরে কোনো সন্দেহ নেই। তাহলে আল্লাহ তাআলার কালাম হলো সন্দেহ মুক্ত, এর বিপরীত যত গ্রন্থ রয়েছে সবই সন্দেহযুক্ত। তো আল্লাহ তাআলার লিখিত যেমন একটি বই আছে আল কিতাব, তেমন আল্লাহ তাআলার বার্তাবাহকদের লিখিত বই থাকতে পারত। আল্লাহ তাআলার বার্তাবাহক হলেন Quran মতে চব্বিশ জন, তার ভিতরে উনিশ জন বিশেষ খবরদাতা প্লাস বিশেষ বার্তাবাহক, আর পাঁচজন হলো স্পেশাল বার্তাবাহক। তাই আল্লাহ বলছেন, এদের নামগুলি যখন আমরা আল Quran থেকে জানি তখন ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস, এই উনিশ জন এরা বিশেষ খবরদাতা প্লাস বিশেষ বার্তাবাহক। আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আহমদ রসুল, শোয়াইব রসুল, সালেহ রসুল, হুদ রসুল, এই পাঁচজন স্পেশাল বিশেষ বার্তাবাহক। তো আল্লাহ তাআলার যেমন লিখিত একটি গ্রন্থ রয়েছে আল কিতাব, তদ্রূপ এদের সকলের এক একখানা গ্রন্থ থাকতে পারত, কিন্তু নেই। এদের সকলের যে গ্রন্থ সেটিকে বলা হয় আহসান আল হাদিস। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ নাজিল করেছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহমন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। এই আহসান আল হাদিসকে যারা মানবে না তারা সবাই কাফের। আর এর বিপরীত লাহওয়াল হাদিস যারা মানবে তারা কাফের। তো একটি হাদিসকে মানতে হবে যার নাম আহসান আল হাদিস। আর বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাজিবুল আহকাম, আল ইস্তিফসার, আল কাফি, এগুলি যারা মানবে তারা কাফের। কেননা একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস বেচাকেনা করে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran থেকে মানুষকে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আপনি গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মূল্যতন্ত্র নিয়ে কথা বলেন, তো মূল্যতন্ত্র মূলত কি? মূল্যতন্ত্রের উদ্ভাবক যদি আমরা দেখি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। এই যে গণতন্ত্র, এই যে রাজতন্ত্র, এই যে সমাজতন্ত্র, এই যে মূল্যতন্ত্র, এগুলি দুর্বলের সঙ্গে বীরত্ব দেখানো সবলদের। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কিছু মোড় মোড়ল রয়েছে, এরা মূলত এদের অধীনস্থদের উপরে কি করে চলেছে? প্রতিনিধিত্ব করে চলেছে। তাই এদের কথা শুনে এদের অধীনস্থরা ইয়েস স্যার বলে, নো স্যার বলে, জি স্যার বলে, very good sir, okay sir, জি স্যার, এইগুলি সব বলতেই থাকে। এর জন্য আবার এরা কিছু মাইনেও পায়। আল্লাহ তাআলার যেমন লিখিত গ্রন্থ আছে, তেমন চব্বিশ জন রাসূলের সকলের এক একখানা বই থাকতে পারত। এটা তো কোনো ব্যাপারই ছিল না। বইয়ের যদি প্রয়োজন থাকতো তাহলে আল্লাহ তার মালাইকাদেরকে হুকুম দিয়ে বলতেন প্রত্যেকটি রাসূলের জন্য Quran এর কাছাকাছি চমৎকার একটি বইয়ের ব্যবস্থা করতে হবে, তখন হয়ে যেত।
যদি দরকার পড়ত, আর সেগুলিকে আমরা হাদিসের বই হিসেবে অবশ্যই জানতাম এবং মানতাম। কিন্তু আজ দুই হাজার পঁচিশ সাল, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে নয়শো কোটি মানুষের বসবাস, এদের সকলের জন্য আজ আল্লাহ তাআলার ঘোষণা হলো উনতিরিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য কি যথেষ্ট নয় যে তোমার উপরে লিখিত একটি গ্রন্থ নাজিল করা হয়েছে যা তাদের উপরে পড়ে শোনানো হয়? নিশ্চয় এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য। তাহলে বোঝা গেল নয়শো কোটি মানুষের আজ যেমন একটি গ্রন্থ ইসলামের ব্যাপারে যথেষ্ট হওয়া দরকার, অতীতকালেও ঠিক একই কথা আল্লাহ বলেছেন, ভবিষ্যতেও একই কথাই বলবেন। আল্লাহ তাআলার চব্বিশ জন রাসূলের কোনো একজনের হাদিসের বই নেই। আমরা এই মুহূর্তে যেসব বইগুলো দেখছি, বুখারীর বই বলেন, মুসলিমের বই বলেন, আরও অন্যান্য সিয়াই সিত্তা অথবা কুতুবে আরবা, এগুলি সব অনেকগুলি কোম্পানির বই, অনেকগুলি লেখকদের বই। বই কিন্তু একটা ইন্ডাস্ট্রি, এটা আমাদের মনে রাখতে হবে। বই লেখার সাথে অর্থনীতি, খ্যাতি, অনেক কিছু সম্পর্ক আছে। এখন হাদিস লেখকদের যেসব বই ধর্মের বাজারে চলে সেগুলো তাদের হাদিস, তাদের বই, তাদের রেওয়ায়েত, তাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এর মধ্যে পুরোপুরি তাদেরই ইন্টেলেকচুয়াল রাইট আছে। তাই আপনার আমার ইচ্ছা হলেও আপনি আমি আর একজনের লেখা বই পরিবর্তন করতে পারবো না। ইমাম বুখারী সাহেবের প্রতিটি রেওয়ায়েতের রেফারেন্স দিয়ে লেখা, যাকে আমরা বলতে পারি যে তার একটি গ্রন্থ, আবার সেখান থেকে কপি করে ইমাম মুসলিমও গ্রন্থ রচনা করেছে।
উইকিপিডিয়া যদি আমরা একটু ঘাটাঘাটি করি, তাহলে উইকিপিডিয়াতে যেরকম আমরা দেখি প্রত্যেকটি লাইনে লাইনে রেফারেন্স রয়েছে, সেই রকমভাবে সিয়াইসিত্তা এবং কুতুবে আরবা তাদের লেখা বইয়ের প্রতিটি লাইনে লাইনে রেফারেন্স দেওয়া আছে, কে কার কাছ থেকে শুনেছে, সে কার কাছ থেকে শুনেছে, অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তারপরে ফাইনালে যে বলা হয় কলা কলা রসুলুল্লাহ, আবার সর্বশেষ যে বলা হয় আওকামা কলা আলাইহিস সালাম। তো এসবের ফলে লেখক হিসাবে বুখারীর পেশাদারিত্ব প্রশ্নাতীত, কিন্তু আমাদের বুঝতে হবে বুখারীর বই এটি কোনোভাবেও মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বই নয়। আল্লাহ তাআলার পাঠানো চব্বিশ জন রাসূলের কোনো একজনের বই এই আল্লাহ তাআলার পৃথিবীতে নেই, একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে আহসান আল হাদিস, একটি লিখিত কিতাব আকারে। তাই একজনের বই আপনি আরেকজনের নামে চালাতে পারবেন না। এমনকি আমাদের জাতীয় কবি যাকে বানানো হয়েছে কাজী নজরুল ইসলাম, তার কোনো লেখাকে আপনারা রবীন্দ্রনাথের সাথে চালিয়ে দিতে পারেন না, আবার রবীন্দ্রনাথের কোনো কথাকে নজরুলের নামে চালিয়ে দিতে পারেন না। তো আদতে রাসূলের কিন্তু কোনো বই নেই, কোনো একজন রাসূলের বই আছে আল্লাহ তাআলার। এটা মাথায় আমাদের রাখতে হবে। এখন মানুষের হাদিসগুলি Quran এর সাথে হরেক রকমের সাংঘর্ষিক বাধায়, সংঘর্ষ বাধায়, এগুলি সব সাংঘর্ষিক। আবার সাংঘর্ষিক জিনিস এসব গ্রন্থে থাকতেও পারে, আর এমন কিছু থাকতে পারে যা চব্বিশ জন রাসূলের সাথে যায় না। আমরা জানি Quran এর সাথে সাংঘর্ষিক এবং রাসূলের নামে মিথ্যা কিছু বর্ণনা করলে তার ঠিকানা হবে জাহান্নাম। এখন যে সমস্ত বইগুলি আমরা দেখি ইসলামের নামে বাজারে চালিয়ে দেওয়া হয়েছে, এগুলি সব কল্পনাতে লেখা হয়েছে, আর এই লেখকদেরকে আল্লাহ ধ্বংস করে দিবেন। আর যারা এসব পড়ানোর জন্য ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে নিয়েছে, এদের সকলকে আল্লাহ ধ্বংস করে দিবেন। যার জন্য আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি এই হুজুরদের হরেক রকমের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব। তো আমরা যখন দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর এবং উনআশি আয়াত দুটি পড়ি, আবার তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত, এই আয়াতগুলি যখন পড়ি আমরা তখন জানতে পারি আল্লাহ তাআলা যে নিষেধাজ্ঞা দিয়েছেন সত্যর সাথে মিথ্যাকে সংমিশ্রণ করা যাবে না, কিন্তু মানুষেরা জেনে শুনে আল্লাহ তাআলার নামে মিথ্যাচার করে এবং জেনে শুনে তারা সত্যকে গোপন করে। আল্লাহ Quran এর বাইরে আদেশ নিষেধের বিধানের কোনো বই লেখার অনুমতি দেননি। তাহলে ইমাম বুখারী, ইমাম মুসলিম, মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি এদেরকে অথরিটি কে দিল? আর সেই বইকে তারা Quran এর পাশাপাশি ফরজ ঘোষণা করার ক্ষমতাও প্রয়োগ করে গেল। তো আমাদের দেশে সালাফি মানহাজের যারা গুন্ডা মৌলবী রয়েছে, সুন্নি এবং শিয়া যারা গুন্ডা মৌলবী রয়েছে, এরা দেখবেন গুন্ডাগিরি করে এবং এরা বলে Quran এবং হাদিস দুটোই মানতে হবে, অথচ আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো রেফারেন্স নেই। এখন এগুলো মানতে গিয়ে অনেকে Quran এর বিভিন্ন আয়াতকে অস্বীকার করে কাফের হয়ে যাচ্ছে। আবার যারা রাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র মেনে চলেছে, ইনক্লুড মোল্লাতন্ত্র, এরা সবাই Quran এর বিপরীত মানুষের বানানো কনস্টিটিউশন মেনে সবাই মুশরিক হয়ে যাচ্ছে। এই সব গ্রন্থগুলিতে যা কিছু রয়েছে সব Quran এর উল্টো, কিন্তু Quran এর ভিতরে কোনো উল্টাপাল্টা কিছু নেই। আর এটি হচ্ছে সোজা, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, আর এর ভিতরে কোনো বক্রতা নেই। এর জন্য আমরা ছয় নম্বর সূরা আল আনআম এর একশো তিপ্পান্ন নম্বর আয়াত এবং আঠারো নম্বর সূরা আল কাহফের প্রথম আয়াত দেখে নিতে পারি। মুসলমান সমাজ যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে মেনে চলেছে, তারা চোদ্দশো বছর ধরে শুধু বাছাই করে চলেছে এই হাদিস জাল, এই হাদিস জয়ীফ, এই হাদিস হাসান, এই হাদিস মৌজু, এই হাদিস মিথ্যা। কিন্তু আল্লাহকে আপনাকে আমাকে এই সব করার জন্য পাঠিয়েছেন? আল্লাহ তো আপনাকে আমাকে পাঠিয়েই বলেছেন একান্ন নম্বর সূরা দারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর আমি জিন এবং ইনসকে সৃষ্টি করেছি তারা যেন আমার চাকরি করে, আমার ইবাদত বন্দেগি করে।
আর আঠারো নম্বর সূরা আল কাহাফের একশো দশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমার ইবাদত বন্দিগিতে শরিক চলে না। আবার আঠারো নম্বর সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলার হুকুমে শরিক চলে না। চার নম্বর সূরা আন নিসায়ের আটচল্লিশ নম্বর আয়াত এবং একশো ষোলো নম্বর আয়াত দুটিতে বলা হয়েছে, আল্লাহ তাআলার সংবিধানের সাথে শরিক করা যাবে না। আবার যখন আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররাম আল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলার সাথে শরিক যারা করবে তাদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। এখন আমাদের সমাজে, এই ছোট্ট বাংলাদেশের সমাজে একশো পঞ্চাশ জন প্লাস উলামায়ে আজাজিল রয়েছে, উলামায়ে কুফফার রয়েছে, উলামায়ে রিওয়ায়াত রয়েছে। এরা আপনার আপনাকে আমাকে জাল বলবে, জয়ীব বলবে, সহি বলবে, কিন্তু এগুলি এদের কাছ থেকে শুনে আপনার আমার লাভ কি? এরা তো ইসলামের লোক একজনও না, এরা হচ্ছে বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের লোক। আর মুসলমান সমাজ এরা একশো পঁয়ত্রিশ প্লাস ফিরকাতে বেটে আছে। এদের সদস্য আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে দুইশো কোটি। তো আমাদের দেশে রয়েছে হানাফি, আমাদের দেশে রয়েছে সালাফি, আমাদের দেশে রয়েছে দেওবান্দি, আমাদের দেশে রয়েছে বেরেলবি। এই শিয়া সুন্নি সালাফি, আহলে হাদিস বা তাবলিগি, জামাত শিবির কিংবা চরমোনাই, আটরশি কিংবা ফুরফুরা ভারতের, এরা সবাই মূলত নিজ নিজ প্ল্যাটফর্মকে সামনে রেখে ব্যবসা করে খাচ্ছে। এরা কেউ ইসলামের লোক না। এদের সকলের কাছে রয়েছে তুগলকি কারোবার। আল্লাহ তাআলা শান্তির পৃথিবী ক্রমান্বয়ে এগিয়ে চলেছে, আর এরা একটু চিন্তা করছে না যে আল্লাহ তাআলার দেয়া যে শব্দসমূহ, যে কালেমায় তৈয়বা, এটি ছাড়া যাবে না। কিন্তু এরা সবাই কালেমায় খাবিসার দিকে চলে গেছে। আর Quran এর চব্বিশ চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের আমরা যখন চব্বিশ থেকে নিয়ে উনত্রিশ আয়াতগুলি দেখি, সেখানে আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তয়্যিবাতান কাশাজারাতিন তয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা।
তোমরা কি দেখো না আল্লাহ কিভাবে কালিমাতান তৈয়বা তথা Quran এর পবিত্র বাক্যের উপমা বর্ণনা করেছেন? যেমন একটি পবিত্র বৃক্ষ যার মূল মজবুতভাবে কায়েম রয়েছে আর তার শাখাগুলো আসমানে ছড়িয়ে রয়েছে। তুতি উকুলাহা কুল্লা হিনিম বিইজনি রব্বিহা ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন্নাস লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। তার ফল সবসময় দিতে থাকে তারই রবের হুকুমে, আর আল্লাহ মানুষের জন্য উপমা দিয়ে থাকেন যেন মানুষেরা উপদেশ গ্রহণ করতে পারে। তারপরে বলা আছে ওয়া মাসালু কালিমাতিন খবিসাতিন কাশাজারাতিন খবিসাতিন ইজতুসাত মিন ফাওকিহা মা লাহা মিন করার। আর কালিমাতিন খবিসা তথা Quran বিরোধী অপবিত্র বাক্যের উপমা যেমন অপবিত্র বৃক্ষের মতোই, যা মাটির উপর হতে উপড়ে ফেলা হয়, তার কোনো স্থায়িত্ব থাকে না। তারপরে বলা আছে ইসাবিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া ইউদিল্লুল্লাহু যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আল্লাহ তাদেরকে স্থায়িত্ব দান করেন যারা এই পার্থিব জীবনে স্থায়ী বাণীর প্রতি আস্থাবান, আর আখেরাতের ব্যাপারে যারা ইমানদার। আল্লাহ জালেমগুলোকেই বিভ্রান্ত করেন, আল্লাহ তাই করেন যা আল্লাহর ইচ্ছা হয়। তারপরে বলা হচ্ছে আলাম তারা ইলাল্লাযীনা বাদ্দালু নি'মাতাল্লাহ কুফরান ওয়া আহাল্লু ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার। তোমরা কি তাদেরকে দেখোনি যারা আল্লাহ তাআলার দান নিয়ামতকে অকৃতজ্ঞতা ও অবাধ্যতায় বদলে দিয়েছে, আর তারা নিজেদের কওমকে ধ্বংসের ঘরে পৌঁছে দিয়েছে। আর উনত্রিশ নম্বর আয়াতে বলা আছে জাহান্নামা ইয়াসলাউনাহা অবিসাল করার, সে তো জাহান্নাম, সেখানে তারা পৌঁছাবে, সে তো বড়ই নিকৃষ্ট ঠিকানা। তো আসুন আজ থেকে আমরা সংকল্প করি যে আমরা আহসান আল হাদিস মেনে চলব, আর লাহওয়াল হাদিসের যত গ্রন্থই রয়েছে সেগুলি আমরা আমাদের জীবনে প্রবেশ করতে দিব না। সাথে গণতন্ত্র মানব না, রাজতন্ত্র মানব না, সমাজতন্ত্র মানব না, আর মোল্লাদের কোনো তন্ত্র মানব না। আমাদেরকে মানতে হবে রব্বানি তন্ত্র। আর এটি বাংলাদেশে একমাত্র বাংলাদেশি সেবা পার্টি মেনেই চলেছে। আর যেদিন এদের সুযোগ হবে, এদেশের আঠারো কোটি মানুষ সবাই কোটিপতি হবে ইনশাআল্লাহ।